ড.ইউনুসের নেতৃত্বে সেরে উঠছে বাংলাদেশজামাত শিবির সহ আন্তর্জাতিক সম্পর্কে নতুন মোড়। দর্শক, ডনের প্রতিবেদন, সেরে উঠছে বাংলাদেশ, সম্পর্ক স্থাপনের নতুন সুযোগ পাকিস্তানের। এই রিপোর্টটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের সাথে বাংলাদেশের বা পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক নতুনভাবে সামনে আনার সুযোগ, বিষয়টা মোটেই এরকম নয়, বরং সম্পর্কের ধরনের একটা প্যারাডাইম শিফট। আওয়ামী লীগ ছিল পাকিস্তানের দালাল, এটাই হচ্ছে আওয়ামী লীগের ফরেন পলিসি ছিল পাকিস্তানপন্থী। ভারত যেরকম আওয়ামী লীগের অবৈধ নির্বাচন বা অবৈধ কাজকর্মকে সবকিছু লেজিটিমেট করেছে, পাকিস্তানও কিন্তু সেই কাজ করেছিল। আপনারা অনেকে খেয়াল করেননি। পাকিস্তান হাসিনাকে অভিনন্দন জানিয়েছিল। অবৈধ নির্বাচন কিংবা ডামি নির্বাচন বা মানবাধিকার লঙ্ঘন এগুলোর বিরুদ্ধে পাকিস্তান কিছুই বলেনি, চুপ ছিল এবং ভিতরে ভিতরে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। ব্যবসা বাণিজ্য, আম দেয়া নেওয়া সবই চলতো। এর মানে ভারতের সাথে যেরকম সুসম্পর্ক ছিল বা ভারতের তো গোলাম ছিল, আর পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক ছিল পাকিস্তানের আওয়ামী লীগ সরকারের। কিন্তু এখন ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কের বিষয়টা সামনে আসে। এবং আগে যে কোনো আন্তর্জাতিক সম্পর্ক, সেটা ইউরোপীয় ইউনিয়নের সাথে হোক, যুক্তরাষ্ট্রের সাথে হোক, ভারতের সাথে হোক, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে হোক, আওয়ামী লীগ বাধ্য করত বিদেশি মিত্রদেরকে জামাত শিবিরকে বাদ দিয়ে সম্পর্কের জায়গাটা মূল্যায়ন করতে। কিন্তু এখন যেটা হতে যাচ্ছে, এই যে বললাম সম্পর্কের ধরনের প্যারাডাইম শিফট, সেখানে জামাত শিবির থাকবে। জামাত শিবিরটা আলাদাভাবে আমরা এই ফরেন পলিসি অ্যানালাইসিস কেন বলছি, মানে সম্পর্কটা পিপলস টু পিপলস, এই সম্পর্কটা কোনো সুনির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়, কাউকে বাদ দিয়ে কাউকে প্রায়োরিটি দিয়ে নয়। মানে এই বিষয়টা বোঝানোর জন্য আমরা জামাত শিবিরকে অ্যাড করছি, এছাড়া অন্য কিছু না। আসলেই বাংলাদেশ সেরে উঠছে। আমি দেখতে পাচ্ছি ড.ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাইওয়ান কিংবা দক্ষিণ কোরিয়ার মতো হতে যাচ্ছে। গত 20 বছরে বিভিন্ন দেশের সাথে যা ঘটেনি, এবার বাংলাদেশের সাথে তা ঘটতে শুরু করেছে। ভালো ভালো ঘটনা, ব্যবসা বাণিজ্যের ব্যাপক সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিন হাসিনা সামরিক হেলিকপ্টার করে ভারতে পালাতে বাধ্য হন। ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের উপর তৎকালীন সরকার যে হিংসাত্মক দমন পীড়ন চালিয়েছে এবং এতে হাজারের বেশি নিহত হয়েছে, সেই সব প্রভাব থেকে বাংলাদেশ ধীরে ধীরে সেরে উঠছে। ড.ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ সেরে উঠছে। শুধু সেই সব প্রভাব না, গত 15.5 বছরে বাংলাদেশকে দাসে পরিণত করে রেখেছিল হাসিনা। এখন বাংলাদেশ সেরে উঠছে, এখন বাংলাদেশ মানুষ হয়ে উঠছে।
বিশ্বব্যাপী বুদ্ধিজীবী মহল জানতে আগ্রহী যে, যাকে একসময় আয়রন লেডির তকমা দেওয়া হয়েছিল, সেই হাসিনা এত দ্রুত কেন তার ক্ষমতা হারালেন? 2009 সাল থেকে হাসিনা বাংলাদেশে স্বৈরাচারের মতো শাসন করেছেন, সকল বিরোধী দলকে বেপরোয়াভাবে দমন করেছেন। শেখ হাসিনা আমলে বহুদলীয় গণতন্ত্রের অবক্ষয় ও একদলীয় শাসন চাপানোর প্রচেষ্টা নিয়ে দেশে যে ব্যাপক উদ্বেগ ছিল, তার ক্ষমতাচ্যুতির পর সেটির অবসান হয়েছে। এটা অবশ্যই বাংলাদেশের জনগণের মুহূর্ত। অনেকেই এই পরিবর্তনকে বর্ণনা করতে মনসুন রেভলিউশন শব্দ ব্যবহার করছে। তবে এই পরিবর্তন স্থায়ী হবে কিনা এবং শীঘ্রই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে কিনা তা এখনো স্পষ্ট নয়। হাসিনার দল আওয়ামী লীগ তাদের বিশাল আস্থার জায়গা হারিয়েছে, তবে ধর্মনিরপেক্ষতার প্রতিনিধিত্ব করে এমন দোহাই দিয়ে তারা ফিরে আসার চেষ্টা চালাবে। মানে ধর্মনিরপেক্ষতার দোহাই এই জিনিসটা কেন দিবে? ওই যে ভারতের সমর্থন পাওয়ার জন্য সহজ হিসেবে, মানে ভারত তাদেরকে আনবে। আর ভারত তো চায় ধর্মনিরপেক্ষ কেউ, অথবা আন্তর্জাতিক সম্প্রদায় অনেকে ধর্মনিরপেক্ষ কাউকে চায়। শেখ হাসিনা 15 বছরের শাসনে দেশটিতে উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে, যদিও সেটি অন্তর্ভুক্তিমূলক ছিল না এবং বেকারত্ব, মুদ্রাস্ফীতির মধ্যে বৈষম্য তীক্ষ্ণ হয়েছে। অন্যদিকে পররাষ্ট্রনীতিতে হাসিনা ভারতীয় আধিপত্যের কাছে আত্মসমর্পণ করাকে বেছে নেন, যেটি মুক্তিপ্রেমী বাংলাদেশের জন্য ছিল শ্বাসরুদ্ধকর। বর্তমানে বাংলাদেশ ভারতের প্রভাব সংকুচিত হয়েছে, কিন্তু এটা স্পষ্ট যে ভারত তার প্রভাব রাখার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। এর মানে হাসিনাকে রিপেট্রিয়েট করার চেষ্টা করছে এবং হাসিনাকে রিপেট্রিয়েট করতে না পারলেও ভারত তাদের নতুন দালাল তৈরি করার চেষ্টা করছে। এখন ভারতের নেতাদের চ্যালেঞ্জ হচ্ছে তারা কিভাবে তাদের কাছে শেখ হাসিনার উপস্থিতির পরিস্থিতি সামলাবেন। যতদিন তিনি দিল্লিতে অবস্থান করবেন ততদিন ঢাকার সঙ্গে সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা কম। শেষ দুইটি 2013 সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের অনেকেই হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের করা 90টিরও বেশি ফৌজদারি মামলা বিচারের জন্য তাকে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। রিপোর্ট, দীর্ঘ রিপোর্ট, এখানে আরও নানান বিষয় আছে। এখানে যে বিষয়টা, যে বাংলাদেশের এই পরিবর্তনে পাকিস্তানের কেমন প্রতিক্রিয়া হওয়া উচিত, পাকিস্তানের বাংলাদেশের জনগণের অভিমতকে গ্রাহ্য করে বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য নির্ধারণের অধিকারকে তারা এভাবে চান না, সম্পূর্ণভাবে সম্মান করা উচিত। হাসিনার পতন বাংলাদেশ পাকিস্তানের জন্য দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপনের সুযোগ দিয়েছে। এই বিষয়গুলো এখানে বলার চেষ্টা করছে। আমি বলবো যে না, পুনঃস্থাপনের সুযোগ না, বরং হাসিনার সময় পাকিস্তানের মাধ্যমে হাসিনার অবৈধ কার্যক্রমের বৈধতা পাকিস্তানের মাধ্যমে নিয়েছিল। পাকিস্তান দূতাবাস বা পাকিস্তান আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বাংলাদেশের বা যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের সুরে কথা আসলে বলেনি পাকিস্তান। পাকিস্তান মূলত চীন ভারতের সুরেই কথা বলেছে। অতএব সম্পর্ক হাসিনার সাথে ছিল, কিন্তু এখন ন্যায্যতার ভিত্তিতে পিপলস টু পিপলস সম্পর্কের একটা জায়গা তৈরি হয়েছে, মানে বাংলাদেশ সেরে উঠছে এবং আন্তর্জাতিক সম্পর্কের একটা নতুন মোড়। চীনের সাথে সম্পর্ক এখন ন্যায্যতার ভিত্তিতে হয়ে যাচ্ছে, এমনকি রাশিয়ার সাথেও। অথচ এতদিন এই চীন রাশিয়া ভারত আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। এখন প্যারাডাইম শিফট হতে যাচ্ছে। এটাকে আমরা বলছি আন্তর্জাতিক সম্পর্কের নতুন মোড়।